Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল কাজকর্ম সেরে উঠেছি, আর আমাদের ফ্লিপকার্ট দাদা, মানে আমরা যে অর্ডার করি ফ্লিপকার্টে, তো একটাই দাদা আমাদের বাড়িতে দিতে আসে, আর সে বুঝে গেছে যে আমাদের বাড়িতে এই তিনজন রয়েছে যারা ওনাকে মানে পারলে ছিঁড়ে খায়। তো কি করে না, আমাকে আগের থেকে আসার পাঁচ মিনিট আগে আস্তে আস্তে ফোন করে বলে দেয় যে আমি আসছি এরকম, দিদি আপনি টাকা নিয়ে রেডি থাকুন। তো আমি দুটো পর্দা অর্ডার দিয়েছিলাম, তো যাই হোক আগের দুটো ভালো হয়েছে বলে আরও দুটো দিয়েছি। এবার আজকে দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিট করেছে, পাঁচ মিনিট আগে ফোনটা করেছে। তো আমি তো রেডি করে দাঁড়িয়েছিলাম, আর এরা এত পরিমাণে মাথা খারাপ করছে, এত পরিমাণে মাথা খারাপ করছে, লাস্টে উনি বলছে যে মানে কি বলবো আর বৌদি দিদি, আপনাদের বাড়িতে আসতেই আমার ভয় লাগে, মানে আগের থেকে আমি যে আগের থেকে ফোন করে দিলেও হবে না, আপনার ফোনটা আসলেই জানি না ছোটু ঠিক বুঝে যায়, মানে আপনি যত আসতেই কথা বলুন না কেন ছোটু ঠিক বুঝে যায় যে কিছু একটা ব্যাপার আছে আর উনিই আসছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আরও সকাল সকাল আজকে ঘুম ভাঙার কারণ হচ্ছে আজকে বাড়ির যে সামনে দিয়ে রাস্তায় না প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে, ছাদ পরিষ্কার, দোতলা পরিষ্কার, এগুলো পরিষ্কারের দরকার ছিল। তো যে দাদা আমাদের পরিষ্কার করে তাকে কয়েকদিন আগেই বলে রেখেছি, সে আজকে সকালে এসছে। আর যাই বাইরে গিয়ে দেখি যে কত দূর হলো কাজ, আর কি কি বাকি থাকলো, মানে কি কি আরও করতে হবে সেগুলোও বলতে হবে। বেরোবি না, আমি যেই বেরোচ্ছি ছোটুও বেরিয়ে পড়ছে, দেখি উনি কি কি করছে। এই যেদিকে পুরো পরিষ্কার হয়ে গেছে রাস্তা, খুব জঙ্গল হয়েছিল, ঝাড়ও হয়ে গেছে যেদিক দিয়ে করছে। দেখি সামনে রাস্তাঘাট নোংরা থাকলে না ভীষণ বাজে লাগে। এইগুলোর ভেতরে দাদা এর ভেতরে ঢুকতে হবে।
হুম, এখন ছাদে যাবো, ছাদে ঝাড় দিয়ে আসি, নাহলে রোদ উঠে যাচ্ছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদাকে এখন একটু চা বিস্কুট দেবো, ছাদে যাবে, ছোটুকে তার আগে আটকাই। ওপরে দাদাকে পাঠিয়ে আগে বললাম ছাদের গেটটা দিয়ে দিতে, কারণ ছোটু যা পাজি এখন লাফ দিয়ে যাবে, গিয়ে যদি কামড় টামড় দিয়ে দেয়, মানে ছোটু তো একটু কামড় দেওয়ার স্বভাব আছে, যদিও বাইরের কাউকে দেয়নি কোনোদিনও, বাড়ির সবাইকেই দিয়েছে, তবুও আমার খুব ভয় লাগে। তো যাই হোক, এখন শিপ্রা আসলে একটু চা বসাতে বলবো। সব আছে কিরে? আর ঠাকুর কই? ঠাকুর কই? কিরে আসছে? এই অনেক দিন পর আমাদের বাড়িতেই পাট ঠাকুর আসছে। এখানটা এখন ধুয়ে এই সেই বৈদ্যপুর থাকতে এসেছিল, আর এই এখন আসছে।
ছোট নেমে পড়ছে।
না না না।
প্রথমে বন্দি গুরু বাঞ্ছা সিদ্ধি কল্পতরু ভক্ত তোমার প্রতি দয়া, যাহার সেবক নন্দী সেই শিবের চরণ বন্দি, উদ্দেশ্যে বন্দি মহামায়া। শিবিত কাশিত পিঞ্জিত মন, ভজরে ভজরে গুরু ভজ নিরঞ্জন, ভজরে ভজরে গুরু রাজ্য মতো লয়, শ্রীগুরু চরণে চলুন নাই গো। একদম মন্দির চলো।
তো এদিকে সেই সকালে তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে রেডি সেডি হয়ে আজকে পুজোও দিতে পারিনি, রেডি সেডি হয়ে আমাদের যেতে হয়েছিল একটা জায়গায় একটু দরকারে, তো সেখানে গেছিলাম। তার আগে আবার আমাদের বাড়িতে আজকে ওই পাট ঠাকুর এসেছিলেন, তো সেই পুজো টুজো হলো। মিডিলে আবার পুরোটা তোমাদের দেখাতে পারিনি, আরও অনেকক্ষণ ছিল ওনারা। ছোটু আবার ওই ব্যালকনি দিয়ে বেরিয়ে গেছিলো, এক নম্বর। আর দু ওরে বাবা, আর দু নম্বর হচ্ছে নিউ দেখো কিরকমভাবে কামড়ে দিয়েছে আজকে, মানে ছোটুকে আটকাতে গেছি আর নিউ আর ছোটোর মধ্যে ঝামেলা লেগেছে, নিউকে বাঁচাতে গিয়ে আমার আজকে এই এই দশা হয়েছে, এই যে এই পরিস্থিতি। তো এই তিন দিকে একবারে কামড়ে একবারে ভূত করে ফেলেছে, মানে হাতটা দিয়ে কোনো কাজই করতে পারছি না। তো এই জাস্ট আবার দোকান থেকে বাড়ি আসলাম, দরকার টরকার সব মিটিয়ে আবার দোকানে গেছিলাম ফের। তো এখন বাড়ি আসলাম, মাম্মাম গেছে স্নান করে পুজো দিতে, এখন আমি ওদেরকে খাবারটা চট করে মেখে দিই। আজ বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্তে আকাশটা দেখো কি দারুণ লাগছে দেখতে, কি যে সুন্দর লাগছে। ওই যে ওই জায়গাটায় সূর্যি মামা দেখো ভেতর থেকে টুকি করছে, চতুর্দিকে মেঘে একবারে ভরে রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। এই জায়গাটা তো বেশি, বাট কি মারাত্মক যে লাগছে না, এই জায়গাটা বেশি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
ব্যাস, সুন্দর ওয়েদার বেশিক্ষণ আর ছিল না। এই যে যেই বলেছি সুন্দর ওয়েদার, ব্যাস সব ঘেটে চচ্চড়ি হয়ে এই এখন বৃষ্টি চলে এসছে। এই বৃষ্টি চলে এলো। অবশ্য একদিকে এবছরে ভালো হয়েছে, প্রচুর আমের ফলন হয়েছে, কারণ এই বৃষ্টি যদি আগে আসতো না তাহলে সব আমগুলো একেবারে সত্যানাশ করে চলে যেত। এই একদিকে ভালো হয়েছে। তো যাই হোক, গরমের প্রথম বৃষ্টি উপভোগ করার বদলে দুঃখ করে তো আর লাভ নেই। আমি তো উপভোগ করছি, তোমরাও করো সাথে। তো এদিকে এখন খাবার দাবার সব বেড়ে ফেলি। আর খাবার তো রেডি করে দিয়েছি, বাট আমার মেয়ের তো মানে পোষাচ্ছেই না, কন্টিনিউ তিন দিন নিরামিষ চলছে, এখন কিছু করার নেই, নিয়মটা তো মানতেই হবে। তো এদিকে এই হচ্ছে আমাদের আজকে খাবারের সব আইটেম, টোটাল মেনু এখানে রয়েছে, সাথে চাটনি ফাটনি সব রয়েছে। তো সুব্রত গেছে স্নানে, ও আসার আগে আমি খাবারটা চট করে রেডি করে ফেলি। আর মেন ব্যাপারটা কি হয়েছে বলতো, হাতটা এত পরিমাণে ফুলে গেছে না, এই হাত দিয়ে কাজই করতে পারছি না, এত পরিমাণে ব্যথা লাগছে। আর এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ থালি, মানে মোটামুটি সবার বাড়িতেই আজকে এই আইটেমগুলোই হবে। কেউ গিমের শাক করে, আর আমরা আজকে করেছি লাল শাক বড়ি দিয়ে। তো যাই হোক, এই ডালগুলো তো নিশ্চয়ই কারোর না কারোর সাথে মিলে গেছেই, কারণ লাঞ্চ থালিতে দেখো শাক ভাজা, টক ডাল, তেতো ডাল, এগুলো মানে করতেই লাগে। এবার সাথে রয়েছে পটল দিয়ে, ডালের বড়া দিয়ে, আলু দিয়ে একটা রসা। আর এই ধোকার ডালনাটা আমরা করিনি, এটা আমাদের এক দাদা আছে যার থেকে আমরা প্রায় দিনই হোম ডেলিভারি খাবারটা নিই, তো সে তার কাছ থেকে এই খাবারটা আজকে এসেছে, ধোকার ডালনা, সাথে রয়েছে চাটনি। তো এদিকে নটার সময় চলে এসেছি বাড়িতে। আজকে নটার সময় চলে আসতে হলো, কারণ এত পরিমাণে ঝড় উঠেছে আর কারেন্ট অফ হয়ে গেছিলো। আমি ভাবলাম যে বাড়িতে যদি কারেন্ট না থাকে আর এই সব বাচ্চা কাচ্চা নিয়ে মাম্মাম কী করবে, তাই আমি আজকে তাড়াতাড়ি চলে এসেছি। আর মানে মারাত্মক ঝড় উঠেছে, এখন মনে হয় একটু ঝড়টা কমেছে, বাট আমি যখন বাড়ি আসলাম তখন তো মারাত্মক পরিমাণে ঝড় উঠেছে। আর ওদিকে দোকানেও প্রচণ্ড ভিড়, আর ঝড়টা এমন টাইমে উঠেছে না, মানে কি বলবো, আর এক ঘন্টা দু ঘন্টা পরে উঠলেই কোনো সমস্যা ছিল না। ভিড় প্রচুর হয়েছিল, রাস্তাঘাটে প্রচুর ভিড়, বাট এই ঝড়ের চোটে অর্ধেক মানুষ বাড়ি চলে গেল। তো যাই হোক, এখন মাম্মাম ভাত মেখে দেবে লাটু ছোটুদের। আর এসে আমি দেখি জেনারেটরের লাইট জ্বলছে, মানে জেনারেটর চলে এসছে একদম অন টাইম। তো যাই হোক, ওদিকে আবার আওয়াজ পাওয়া যাচ্ছে চড়কের, মানে কালকে চড়ক ঘুরবে আমাদের এখানে, তো সেই সব মনে হয় সমস্ত ঠিকঠাক করে আয়োজন হচ্ছে আর কি। তো যদি যাই তাহলে অবশ্যই দেখাবো, রাত্রে যদি বেরোই। আর মারাত্মক হাওয়া, মানে এই হাওয়াটা জাস্ট এত ভালো লাগে না।
ঠিক আছে এইটুকু
তো এদিকে এখন দিদি দিচ্ছে আজকে খেতে, কিচ্ছু করার নেই।
নিউ, ঠিক আছে এইটুকু।
দেখি, হ্যাঁ ঠিক আছে, ভালো করে মেখে দেবো ভাতটা।
ওই ওই বাটিগুলো নিয়ে আসো।
না ওই বাটিটা একদম প্রেশার কুকার নিয়ে ওখানে চলে যা, দুজনকে ভাগ করে দিয়ে, আর পেছনে কালি আর কালির পুলি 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 ছুলি সবাইকে দে। দে ওই যে নিউ দেখ অস্থির হয়ে গেছে, পটলাকে দে।
পটলাকে পটলা
হ্যাঁ আগে নিউকে দিয়ে নে,
আসো।
দে চ বেরিয়ে গেট বন্ধ করে দি। এবার লাটুকে দে আর ছোটুকে দে, আর ওদিকে পন্টলাকে দে। আমি যতবারই এই জায়গাগুলো সব পরিষ্কার করি ততবারই এরকম মানে মেসি হয়ে থাকে, কি করবো বলো? মানে প্রত্যেকে আসছে, এসে জামা প্যান্ট ছাড়ছে আর এখানে রাখছে, তো কিছু করার নেই। বারবার করে এই জায়গাটা ঠিক করেও সেই একই অবস্থা হয়ে যায়, কিচ্ছু বলার নেই আর কি। তো যাই হোক, এই যে আজকে দিদি খেতে দিচ্ছে সবাইকে, আর এই যে ছোটুকে দিচ্ছে।
আমার রাত্রেবেলা তো
হ্যাঁ ব্যাস খাও।
ছোট বানাও, খাও খাও।
এখন রান্নাঘর পুরো পরিষ্কার টরিষ্কার করে একদম অর্ধেকের বেশি কাজ কমপ্লিট করে রাখবো। সুব্রত আসবে, তারপর খাওয়া দাওয়া গরম করবো, খাওয়া দাওয়া হবে। এখন বসে রয়েছি হচ্ছে ব্যালকনিতে, ছেলে পুলেকে সবাইকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট, রান্নাঘর মুছে টুছে সব রেডি করে রেখে দিয়েছি। আর সুব্রত তো এখন আসেনি, প্রায় এখন দশটা মতো বাজে, কি সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে এরকম হবে। আর এই হাওয়ায় বসে ব্যালকনিতে একসাথে সবাই মিলে বসে যে কি দারুণ আর কি মজা লাগে যে কি বলবো। ভাবলাম যে আর উঠবো না, কিন্তু এই ওয়েদারে এক কাপ চা না হলে একদম জমছিলই না। তাই নিচে গেলাম, আমাকে তো আর কেউ বানিয়ে দেওয়ার নেই, বাড়িতে লোক থাকা সত্ত্বেও কেউ বানিয়ে দেবে না। তো নিচে গেলাম, গিয়ে আবার চা বানিয়ে নিয়ে আসলাম। আর আজকে আজকে না, বিগত কয়েকদিন ধরে সন্ধ্যেবেলা চাটা খাওয়া হচ্ছে না, তাই চা আবার দুটোর সাথে বিস্কিট নিয়ে আসলাম, এখন খেতে খেতে এনজয় করি। প্রত্যেক দিনের ঘোরার থেকে আজকের ঘোরাটা না মারাত্মক ভালো লাগছে, এত ঠান্ডা হাওয়া, আর মানে মারাত্মক হাওয়া দিচ্ছে, তো ঘুরতে তো একটু বেশিই ভালো লাগছে আজকে। আর আজকে মেনলি হচ্ছে যেটা, সেটা হচ্ছে মেলার জিলেপি আমাদের আজকে কিনতেই হবে, কারণ কালকে প্রচন্ড ভিড় থাকবে, আর আজকে একটু ফাঁকায় ফাঁকায় জিলিপিগুলো কেনা যাবে। এই যে জিলিপি, জিলিপির দোকান বন্ধ হয়নি, জিলিপি নেই?
জিলিপি নেই,
এ হে, তাহলে কালকে চলো, তাহলে কালকে।
চলো অত দূর অব্দি চলো, চৌরাস্তা অব্দি যাই, চৌরাস্তা।
হ্যাঁ যাক বন্ধ হয়ে গেছে। ঝড় বৃষ্টির জন্য মনে হয় কম করে জিলিপি বানিয়েছিল বা জিলিপি বিক্রি হয়ে গেছে, এরকমটা হয় না প্রত্যেক দিন যাই মোটামুটি থাকে, মানে দু চার দিন ধরে তো ছিলই, কিন্তু আজকেই পাওয়া গেল না। তো যাই হোক কালকেই নিতে হবে, কিছু করার নেই। তো এদিকে বাড়ি এসে কাজকর্ম তো কমপ্লিট অর্ধেকটা করেই রেখে গেছিলাম, আর এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আজ তো নিরামিষ, এবেলাতেও নিরামিষ আর ও বেলাতেও নিরামিষ খাওয়া হয়েছে। আর শুধু আমাদের না, মানে প্রত্যেকটা বেশিরভাগ প্রত্যেকটা বাড়িতেই আমার মনে হয় এরকমটাই হয়েছে, কারণ আজকে শেষ সংক্রান্তি চৈত্র মাসের বলে কথা, কালকে নতুন বছর, বাংলার নতুন বছর কালকে। তো আজকে আর এই বছরের মতন লাস্ট ব্লগটা পোস্ট করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটেবিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.